স্ট্রবেরি, এই যে গাছগুলা সব ভিতরে থাকে, এখন তো বাইরে দিয়ে দেওয়া হয়েছে। এটা সজনে গাছ, সজনে গাছের পাতাটাও পড়ে গিয়েছে। এই যে শাক, এগুলা হচ্ছে লাল শাক, এটা হচ্ছে ডাঁটা শাক। এই ডাঁটা শাকগুলা মাছ দিয়ে খেতে হবে। এই যে এটা হচ্ছে পুদিনা পাতা, এটা হচ্ছে ফুল গাছ, এটা পুদিনা, এগুলা শাক, এটা বেগুন, এগুলা ঝালের গাছ, ঝালে ফুল চলে এসছে। এই যে এখানে আছে স্ট্রবেরি, অনেক স্ট্রবেরি হয়েছে। এই যে স্ট্রবেরি প্রত্যেক দিন তোলা হয়। এই একটা পাকতেছে। এখানে পুঁই শাক, এটা মিষ্টি কুমড়ো, এটা বরবটি আছে, সিম আছে, এটাও সিম, ওইটা লাউ, এখানে একটা লাউ, এখানে হচ্ছে লাউ। আর এটা কি ঝুঁকিনি না মিষ্টি কুমড়ো, এটা বোঝা যাচ্ছে না। এটাও মিষ্টি কুমড়ো, এটা বেগুন, এগুলো সব সারি সারি সব বেগুন দেওয়া হয়েছে। এই যে এইটা আমাদের বাংলাদেশ থেকে নিয়ে আসা কাটা বেগুন, এই যে গায়ে কাটা আছে, কাটা বেগুনও আছে অনেকগুলা। এটা সিম গাছ, এটা বেগুন গাছ, অনেকগুলো বেগুন গাছ লাগানো হয়েছে। এটা ঝাল গাছ, এটা বরবটি। এখানে আবার কিছু দেওয়া হয়নি, এখানে এটা ফাঁকা আছে। এই যে আমাদের জমির রসুন, এই যে রসুন, এগুলা ওই বছরে নভেম্বরে লাগানো হয়েছিল, মানে 2023 সালে। আর 24 সালের এটা কি মাস, জুন মাস, জুন মাসে তোলা হয়েছে আর কি। তো এরকম ভাবে এরকম মোটা মোটা হয়েছে। এখানেও কয়টা আছে, এই যে এখানে কয়টা আছে। তো গ্যারেজটার এই অবস্থা, গ্যারেজের জিনিসের গাদা। এই যে এখানেও গাছ আছে, গাছগুলা এরকম ভাবে সারি সারি ভাবে লাগানো হয়েছে। এই যে ওই যে বেগুন গাছ, সব বেগুন গাছ এগুলা। তো এদিকে আমাদের মেন গার্ডেন, এই জায়গাটা পুরাই আমাদের, এখানে পুরাটা গার্ডেন করা হয়। এই যে এগুলা সব ঝাল গাছ, এখানে পালং শাক আছে, তারপরে এখানে যে করলা আছে, উস্তে করলা, তারপরে আছে এখানে হচ্ছে সিম গাছ দিয়েছে, মানে এখানে উঠবে আর কি সিম গাছগুলা। এবিটা পোকায় অনেক যন্ত্রণা করছে, তাই টপে দিয়েছে। পুঁই শাক, এই যে নাগা মরিচ মনে হয় এগুলা। তো এখানেও বাস্কেটের উপর ভেতরে দেওয়া হয়েছে। এগুলা মিষ্টি কুমড়ো, এগুলা সিম, এখানেও সিম, এখানে মনে হয় ঝিঙে না চিচিঙ্গে যেন দেওয়া হয়েছে। আর এই সাইডেও আছে এই যে বেগুন গাছ, ওদিকে আছে মিষ্টি কুমড়ো। আর এখানে মাছা করা হয়েছে, এই যে মাছার উপরে গাছ উঠবে। মোবাইল বাবা। আর এইখানে হচ্ছে পুরা শাক, আমরা তো প্রত্যেক দিন শাক খাওয়া শুরু করে দিছি। এইগুলা হচ্ছে আলু, গোল আলু, যে আলুগুলা মানে আমরা তরকারিতে রান্না করে খাই সেই আলু এখানে। আর এখানে দিয়েছে ঝালের চারা, এই বেডেও দিয়েছে ঝালের চারা, পাশে এগুলাতেও ঝালের চারা। আর এবার এরকম ভাবে বেড করেছে, কারণ নিচে পানি যায়, যার কারণে। এগুলা হচ্ছে ফুলকপি আছে, আর মনে হয় ইয়ে মানে কি বলে ব্রোকলি। আর এই যে আমাদের শাক, অনেক শাক হয়েছে। এর মাঝখান থেকে মাঝখান থেকে তুলে ফেললে এটা পাতলা হয়ে যাবে, বাদ বাকিগুলো যেগুলো ছোট হয়ে গিয়েছে ওগুলো বড় হয়ে যাবে। এখানে একটা বেড দিয়েছে, তো এই বেডটা এখনো রেডি করিনি। এই বেডে হচ্ছে শাক ফেলে দিয়েছে, যার কারণে শাকের বীজ ফেলেছে, যার কারণে এটা এমনই আছে। এর ভেতরে পলিথিন পেরে মাটি দিয়ে তারপরে আবার বেড হবে আর কি। এখন আপাতত এরকম ভাবে শাকগুলা খাওয়ার পরে এই যেগুলো সব বের হয়েছে, শাকগুলা খাওয়ার পরে তারপরে ওইটা করা হবে। এটা হচ্ছে রাসবেরি গাছ, রাসবেরি।
আর এখানেও শাক দিয়েছে, এই যে লাল শাক আর কি যেন কি শাক যেন দিয়েছে এখানে। এই যে এখানেও ইয়ে দিয়েছে, মানে ঝিঙে না চিচিঙ্গে যেন। এই যে এই মাচাতে উঠবে এরা, এই মাচাতে উঠবে। তারপর এখানেও লাল শাক দিয়েছে, এই যে লাল শাক, এই যে লাল শাক, পুরোটা লাল শাক। এখানে আছে পেঁয়াজের কালি, এই যে আমাদের বাংলাদেশে যেরকম পেঁয়াজের কালি হয়, এগুলো পাতলা হয়েছে মনে হচ্ছে পেঁয়াজের পাতা মতো, কিছু কিছু হয়েছে কালি। এর মাঝখানে মাঝখানে পুঁইশাক দিয়ে দিয়েছে। এগুলো সব পুঁইশাক, আর এগুলো সব কলমি শাক। এখানে একটা বেড আছে, এই বেডেও লাল শাক দিয়েছে। আর এখানে শাক, এই যে শাক, এগুলো দিয়েছে মূলো। এখানে মূলো শাকের পাতাগুলো নষ্ট হয়ে গিয়েছে, তবে মূলো এসছে। এই যে মূলা ছোট ছোট, ওই যে মূলা এসছে ছোট। এখানে আছে গাছ, এগুলো সব মাচায় উঠবে। এই এখানে দিয়েছে শাক, লাল ডাঁটার শাক দিয়েছে। এখানে যে কাটা বেগুন আছে, এই যে একটা কাটা বেগুন, এই যে যেগুলো কাটা বেগুন সেগুলো গায়ের থেকে কাটা। এই যে একটা কাটা বেগুন দিয়েছে, এটাও গায়ের থেকে কাটা। ও একটা কাটা বেগুন দিয়েছে। এই যে এগুলো লাউ গাছ, এগুলো উঠবে মাচাতে। আর এখানে দিয়েছে এই যে লাউ, এগুলো অলরেডি অর্ধেক মাচায় চলে এসছে, আর একটু হইলেই, আর এক দুই বেগুন হইলেই মাচায় উঠে পড়বে। এখানে দিয়েছে কাটা বেগুন, এই যে কাটা বেগুনগুলা বাংলাদেশ থেকে একটা আন্টি এনে দিয়েছে আমাদের বীজ। এখানেও লাল শাক আছে, এই যে লাল শাক। তো আমার গার্ডেনটা কেমন দেখছেন? এগুলো হচ্ছে ছোলার শাক, ছোলার শাকগুলোও নষ্ট হয়ে গিয়েছে, বেশি একটা ইয়ে নাই। এগুলো এখনো ভালো আছে, তো এগুলো আমরা ঘন্ট খাবো। এখানেও শাক হয়েছে কয়টা।